বিসমিল্লাহির রহমানির রহিম। অমর একুশে বইমেলা 2025 উপলক্ষে জিয়া স্মৃতি পাঠাগার কর্তৃক এই যে আমাদের বইমেলায় যে 1049 50 51 নম্বর স্টলটি নিয়ে আমরা মাসব্যাপী বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফার উপরে নিরীক্ষাধর্মী আলোচনা চালাচ্ছি। আজকে আমাদের এই আলোচনায় যিনি অতিথি হিসেবে এসেছেন তিনি আসলে বলা যায় 31 দফার কাণ্ডারি। 31 দফা নিয়ে সারা দেশে ফেরি করে বেড়াচ্ছেন এবং সারা দেশের দল এবং দলের বাইরে সাধারণ মানুষকে আমাদের দলের পক্ষ থেকে যে রাষ্ট্র কাঠামো মেরামতের আমরা অঙ্গীকার করে সামনে এগোতে চাচ্ছি সেই ব্যাপারে কথা বলে যাচ্ছেন, সবাইকে উদ্বুদ্ধ করে যাচ্ছেন। আমাদের জাতীয়তাবাদী দলের তরুণ প্রজন্মের তিনি একজন আইকন এবং তিনি শিক্ষা গবেষণা এগুলো নিয়েই সারা জীবন বলা যায় কাটিয়ে দিচ্ছেন। তিনি ক্যামব্রিজ থেকে পড়ালেখা করে এসেছেন, তিনি একজন ডক্টরেটধারী, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসনের উনি একজন উপদেষ্টা, আমাদের সবার প্রিয় বড় ভাই ডক্টর মাহদী আমিন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি ভাই। এই যে 16 বছরের ফ্যাসিস্ট ব্যবস্থা, আমরা যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশের ভিতরে ছিলাম, এই বইমেলাতে আমরা এক যুগ পরে জিয়া স্মৃতি পাঠাগার এই যে স্টল নিতে পেরেছি, আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, কথা বলতে পারছি। আপনার এখানে এসে আপনার অনুভূতি কেমন?
এটা অসাধারণ অনুভূতি। আলহামদুলিল্লাহ আমরা আবারও মুক্ত পরিবেশে, মুক্ত বাংলাদেশে সবাই যার যার মতন কথা বলতে পারছি, যার যে আদর্শই থাকুক না কেন সেটা প্রতিফলন করতে পারছি, মানুষের কাছে আমাদের চিন্তাধারা শেয়ার করতে পারছি। এটা অনেক বড় সুযোগ। গত 16 বছর আমরা সেটা পাইনি। আপনি বলছিলেন যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, আসলে রাষ্ট্র কাঠামোটা তো সব জায়গাতে ভেঙে গিয়েছে। পুলিশে, প্রশাসনে, বিচার বিভাগে যেমন হয়েছে, তেমনি সৃজনশীল কাজে যে জায়গাগুলো রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, এই বইমেলা, এখানে অনেকটাই দলীয়করণ করা হয়েছে। নির্দিষ্ট একটা আদর্শের বাইরে ওনাদের কাউকে হয়তো এই বইমেলাতে স্টল দিতে দেওয়া হয়।
জি,
আমরা শুনেছি, দেখেছি, আমাদের অনেক সময় নেতা কর্মীরা এখানে এসেছেন, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এমনও হয়েছে বইমেলা থেকে বের হয়েছেন, তাকে আটক করা হয়েছে। সুতরাং আজকে এই মুক্ত পরিবেশে সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটিয়ে যার যার ভিন্ন অবস্থান থেকে, গণতান্ত্রিক সৌন্দর্য তো এটাই, আমাদের ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, সবকিছু বহিঃপ্রকাশ আমরা ঘটাতে চাই এবং এই বইমেলা সেই মুক্ত মানসিকতার জন্য এটা অনেক বড় পাথেয় বলে আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ ভাই। ভাই আসলে এই যে আমরা এখন মুক্তভাবে কথা বলতে পারছি, আমরা আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের যে কথাগুলো কিন্তু গত 5 জুলাই আগস্টে ছাত্র জনতা অভ্যুত্থানের আরো এক বছর আগে আমরা দিয়েছি, এবং এর পিছনে আমরা যদি ব্যাকগ্রাউন্ড দেখি তাহলে তারও আগে 27 দফা, তারও আগে যে ভিশন 2030, এই সব কিছু মিলে অর্থাৎ আমরা দল থেকে এই রাষ্ট্রকে সংস্কারের জন্য অনেক আগে থেকে চিন্তা করছি।
জি,
এবং এই কথাগুলো যদিও ফ্যাসিস্ট আমলে আমরা সেভাবে জনগণের কাছে তাদের মিডিয়াকে দখল করে রাখা সহ নানা কারণে পৌঁছাতে পারেনি, কিন্তু আমরা এই চিন্তাগুলো অনেক আগে থেকে করে আসছি। তো এই ক্ষেত্রে আপনি যে রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বলছেন, কাঠামো বলতে রাষ্ট্রের যে আমরা চারটা উপাদান বলি, যে রাষ্ট্রের একটা ভূখণ্ড বা টেরিটরি, তার মধ্যে জনগণ এবং সেখানে তাদের দ্বারা নির্বাচিত সরকার এবং সেই সরকার একটা সভারেনিটি বা স্বাধীনভাবে কাজ করতে পারা, এই চারটি ক্ষেত্রেই দেখা যায় যে গত 16 বছরে তা আমাদের সীমানা ছিল কম্প্রোমাইজড অনেক ক্ষেত্রে, ওদিক দিয়ে রোহিঙ্গা ঢুকে গিয়েছে, এদিক দিয়ে অনেক সময় আন্তর্জাতিক সীমানা প্রাচীর তারা বহির্ভূত করে অনেক জায়গায় তারা সীমানা দিয়েছে, অন্যদিকে আমাদের জনগণ স্বাধীনভাবে নির্বাচন করতে পারে, ভোট দিতে পারে নাই। এরপর যে সরকার হয়েছে তারাও আসলে দেশের জন্য কাজ করে নাই বলা যায়, তারা বহিঃশক্তির একটা অঙ্গুলি হেলনে চলেছে।
বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে নতুন বই জমা নেওয়া হচ্ছে।
এই যে একটি চারটি উপাদান, রাষ্ট্রের চারটি উপাদানই ভঙ্গুর, অর্থাৎ আমাদের কাঠামোগুলো কম্প্রোমাইজড হয়ে গেছে, আমরা এই রাষ্ট্রকে বলা যায় একটা ভঙ্গুর রাষ্ট্র।
নতুন বই জমা নেওয়া হবে রাত 4টা পর্যন্ত। সঠিকভাবে তথ্য করে নতুন বই জমা দেওয়ার জন্য স্টল মালিকদের বিশেষভাবে অনুরোধ করা হলো।
এই ভঙ্গুর রাষ্ট্রকে যে আমরা গঠন করব, এই জন্য 31 দফা দিলাম। এই 31 দফাকে আপনি যদি একটু সারসংক্ষেপ করে আমাদের সামনে তুলে ধরেন যে আসলে আমরা এখানে কি চাচ্ছি এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করব।
ধন্যবাদ। এই যে রাষ্ট্র কাঠামো বলতে আমরা তাই বোঝাচ্ছি যেটা আপনি খুব ডিটেলে বললেন যে একটা দেশকে চালানোর জন্য যত ধরনের সরকারি প্রতিষ্ঠান রয়েছে, সেটা জনপ্রশাসন হতে পারে, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী হতে পারে, বিচার বিভাগ হতে পারে, নির্বাচন কমিশন হতে পারে, দুদক হতে পারে, লোকাল অ্যান্ড সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, শিক্ষা বা স্বাস্থ্যের ক্ষেত্রে প্রযোজিত যেসব প্রতিষ্ঠান রয়েছে সেগুলো হতে পারে। সব সরকারি প্রতিষ্ঠান মিলে একটা দেশের রাষ্ট্রযন্ত্র গড়ে ওঠে। এই রাষ্ট্রযন্ত্র বা রাষ্ট্র কাঠামোটা কেমন হবে সেটা নির্ভর করে সেই সরকারের ধরনটা কেমন তার উপর।
মেলা প্রাঙ্গণ থেকে একটি জাতীয় পরিচয়পত্রের কার্ড এবং ব্যাগ সহ বই পাওয়া গেছে।
যখন একটা দেশে এমন একটা সরকার আসে যারা জনগণের ভোটে নির্বাচিত, যাদের ক্ষমতার উৎস জনগণ, তখন এই রাষ্ট্র কাঠামোর দায়িত্ব থাকে জনগণের পাশে থাকা, জনগণের সাথে থাকা, জনগণের সেবা করা।
মেলা প্রাঙ্গণ থেকে একটি জাতীয় পরিচয়পত্রের কার্ড এবং ব্যাগ সহ বই পাওয়া গেছে।
অর্থাৎ তখন রাষ্ট্র কাঠামোটা হয়ে ওঠে সরকারের জনগণের কাছে সেবা পৌঁছে দেওয়ার মূল মাধ্যম।
যিনি বা যারা হারিয়েছেন, উপযুক্ত প্রমাণ দিয়ে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্র থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো।
আর যখন এমন একটা সরকার চলে আসে ক্ষমতায় যারা জনগণের ভোটে নির্বাচিত না, যাদের একমাত্র উদ্দেশ্য যে কোনো মূল্যে রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখা, যেহেতু তাদের জনগণের সমর্থন নাই, তখন তাদের ক্ষমতার উৎস হয়ে ওঠে এই রাষ্ট্র কাঠামো। যে রাষ্ট্র কাঠামো বা যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো জনগণের ট্যাক্সের টাকায় চলে, তাদের দায়িত্ব জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, স্বাধীনতা প্রতিষ্ঠা করা। একটা অনির্বাচিত অবৈধ সরকার যখন আসে তখন সেই রাষ্ট্র কাঠামোর উপর ভিত্তি করে এটাকে রাষ্ট্রীয় খুঁটি বানিয়ে বরং সাধারণ মানুষের দমন নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়।
দলীয়
আমরা এই কারণেই দেখি যখন একটা অবৈধ বা ফ্যাসিবাদী বা স্বৈরতান্ত্রিক সরকার রাষ্ট্র ক্ষমতা আসে, সবসময় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে তারা ভেঙে চুরে চুরমার করে দেয় এবং তখন তাদের ক্ষমতার উৎস হয় এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে দলীয়ভাবে বসানো ব্যক্তিবর্গ। অনেক সময় দেখা যায় শুধুমাত্র দলীয় ব্যক্তিবর্গ দিয়ে চলে না, তখন তাদের বহির্বিশ্বের কোনো না কোনো শক্তির সাথে আপোষ করতে হয়। সার্বভৌমত্ব বা নতজানু পররাষ্ট্রনীতির মাধ্যমে দেশীয় স্বার্থকে বিসর্জন দিয়ে আরেক জায়গাকে ক্ষমতার উৎস বানাতে হয়, যেটা আমরা গত 16 বছর বাংলাদেশে দেখেছি। এ কারণে আজকে শুধু বিএনপি না, বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী রাজনৈতিক দল বলছে সত্যিকার অর্থেই যদি জনগণের অধিকার এবং ক্ষমতাকে প্রতিষ্ঠা করতে হয়, খুব দ্রুত একটা নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনের মাধ্যমে এমন একটা দল রাষ্ট্র পরিচালনা আসবে যারা জনগণের কাছে দায়বদ্ধ, যাদের মূল উদ্দেশ্য হবে রাষ্ট্র কাঠামোর মাধ্যমে জনগণের সেবা নিশ্চিত করা।
আমাদের ৩১ দফা কিন্তু সেটারই একটা প্রতিফলন। আমরা আজকে অনেকবার শুনি একটা শব্দ সংস্কার, রাষ্ট্র কাঠামো মেরামতের কিন্তু আরেকটা সমার্থক শব্দ হচ্ছে সংস্কার। আজকে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে তারা কেউ বলতে পারবে না ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর তারা প্রথমবারের মতন চিন্তা করে নাই যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের কাছে আসতে পারে। কেউ ৫ তারিখের আগে একবারের জন্য চিন্তা করে নাই, হয়তো ৮ তারিখের আগেও চিন্তা করে নাই।
চিন্তা করে নেই,
যেহেতু তারা জানতো না যে পরিবর্তিত পরিস্থিতিতে তাদের সরকার আসার সম্ভাবনা থাকতে পারে, তারা কখনোই রাষ্ট্র কাঠামো মেরামত নিয়ে সেভাবে চিন্তাও করে নাই। কিন্তু আমরা যারা জাতীয়তাবাদী আদর্শের সাথে জড়িত, বিএনপি এবং আমাদের সাথে যুগপৎ আন্দোলনের শরিক যতগুলো রাজনৈতিক দল ছিল, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল গত ১৬ বছরে যে নজিরবিহীন গুম, খুন, হামলা মামলার মধ্য দিয়ে আমরা গিয়েছি, আমাদের ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের ২,০০০-এর বেশি নেতাকর্মী শহীদ হয়েছেন, হাজারের বেশি নেতাকর্মী গুম হয়েছেন। আমাদের দৃঢ় বিশ্বাস ছিল আমাদের এই ত্যাগ কখনোই একটা স্বার্থবিহীন কাজে যাবে না। অবশ্যই আমাদের এই ত্যাগে বাংলাদেশে মূল্যায়ন হবে, স্বীকৃতি হবে। সেই স্বীকৃতিটা আসবে কিভাবে? জনগণের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে। কারণ জনগণকে সাথে নিয়ে আমরা আন্দোলন করেছি এবং আমাদের বিশ্বাস ছিল যখন ফ্যাসিবাদের পতন ঘটবে এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের সবচাইতে বড়, সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে দেশ পরিচালনার দায়িত্ব ইনশাল্লাহ বিএনপির কাঁধে আসবে। সে আস্থা থেকে, জনগণের প্রতি সে বিশ্বাস এবং প্রত্যাশা থেকে আমরা অনেক আগে থেকে বাংলাদেশের সংস্কার নিয়ে কাজ করছি। যার কারণে আমরা যদি দেখি, বাংলাদেশে প্রথমবারের মতন সংস্কারের বিষয়ে কথা বলেছিলেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাও আজকে না, ২০১৬ সালে, আজ থেকে ৯ বছর আগে। কেউ জানতো না তখন ফ্যাসিবাদের পতন কবে হবে। তিনি তখন প্রথমবারের মতন ভিশন 2030 প্রণয়ন করেছিলেন, যেটা ছিল সংস্কারের একটা পূর্ণাঙ্গ রূপরেখা। পরবর্তীতে ২০২২ সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ২৭ দফা প্রণয়ন করেছিলেন। সেই ২৭ দফার ভিত্তি ছিল আমাদের দেশনেত্রীর ভিশন 2030 এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক ১৯ দফা।
ভীষণ এবং ১৯ দফা
আজকে আমরা জাতীয় ঐক্যমত্য নিয়ে অনেক কথা শুনছি। জাতীয় ঐক্য কিন্তু প্রথমবারের মতন স্থাপিত হয়েছিল যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার প্রদত্ত ২৭ দফা নিয়ে বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী দলের সাথে কথা বলেছেন।
সবগুলো দলের সাথে আলোচনা করব।
সকল রাজনৈতিক দলকে একটা প্ল্যাটফর্মে এনে ডায়ালগ এবং কনসালটেশনের মাধ্যমে জাতীয় ঐক্যের প্রতিনিধি হিসেবে তিনি প্রথমবারের মতো ৩১ দফা ঘোষণা করেছিলেন ২০২৩ সালের জুলাই মাসে। তখনও ফ্যাসিবাদ ছিল রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে, কেউ জানতো না কবে আবার একটা গণতান্ত্রিক বাংলাদেশের পথযাত্রা আমরা যাব, কবে শেখ হাসিনা পালিয়ে যাবে। এই পরিবর্তিত পরিস্থিতি আর কারো মাথায় ছিল না। তো আমরা জানতাম বলেই কিন্তু আমাদের নেতা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে ঘোষণা দিয়েছিলেন এবং বলেছেন ইনশাল্লাহ যখন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক বাংলাদেশে এই ৩১ দফা পরিপূর্ণভাবে বাস্তবায়নের মাধ্যমে ইনশাল্লাহ আমরা ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে মেরামত করব, বাংলাদেশে আবার উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি প্রতিষ্ঠা করব, সুনিশ্চিত করবো আমরা সবাই আবার সেই গণতান্ত্রিক, স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশে জনগণকে তাদের প্রাপ্য মালিকানা ফিরিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি এই যে ৩১ দফার ব্যাকগ্রাউন্ড সহ আমাদের যে আকাঙ্ক্ষার কথা, দলীয় আকাঙ্ক্ষা এবং রাষ্ট্র সংস্কারের কথাগুলো বললেন, আমরা যদি ৩১ দফার দিকে একটু খেয়াল করি তাহলে দেখা যাবে যে প্রথমে আমরা সংবিধান সংস্কারের কথা বলছি, এরপরে এই যে দ্বিধা বিভক্ত রাষ্ট্র নানান ন্যারেটিভ দিয়ে আমাদেরকে বিভক্ত করে রেখেছে, মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়ে, এভাবে এই বিভক্ত রাষ্ট্রকে এক করার জন্য আমরা যে রেইনবো নেশনের কথা বলছি, রিকনসিলিয়েশন কমিশনের কথা বলছি, এরপরে একটা সরকার গঠন যখন হবে তারা যেন আবার আগের মতো কোনোভাবে ফ্যাসিস্ট চরিত্রের দিকে না যেতে পারে, সেজন্য কিন্তু আমরা নিজে থেকেই দলের ভিতর থেকেই দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, অথবা হচ্ছে সব দলের ইনক্লুসিভনেসের জন্য আমরা যে এই যে সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট এবং বাক স্বাধীনতার কথা, মিডিয়া কমিশনের কথা, এগুলো বলছি। শুধু এখানেই না, আমরা পাঁচটা মৌলিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চিকিৎসা, এই যে বিষয়গুলোকে আমরা আমাদের ৩১ দফার মধ্যে নিয়ে এসেছি। আমরা আমাদের সমস্ত সিকিউরিটিগুলো যদি বলি, অর্থাৎ প্রতিরক্ষা, জ্বালানি, তথ্য প্রযুক্তি এবং রাষ্ট্রীয় নিরাপত্তা, প্রত্যেকটা বিষয় আমাদের এই দফাগুলোর মধ্যে। এই যে একটা ভিশন, একটা রাষ্ট্রকে পুরোপুরি নতুনভাবে বিনির্মাণের যে একটা স্বপ্ন আমরা দেখছি, এই স্বপ্ন বাস্তবায়নে দল হিসেবে আমরা কতটুকু প্রস্তুত?
আমরা তো মনে করি আমরা শতভাগ প্রস্তুত। সেই প্রস্তাবনা না থাকলে আমরা যে সংস্কারগুলোর প্রস্তাবনা দিয়েছি আজ থেকে 9 বছর আগে থেকে শুরু করে 2016, 22 এবং 23 সালে, এটা একটি স্ট্রাইকিং ব্যাপার যে কোনো একটা যৌক্তিক এবং বাস্তবসম্মত প্রস্তাবনা কিন্তু আমাদের 31 দফার বাইরে থেকে আসেনি। যতগুলো আজকে সর্বজন গ্রহণযোগ্য প্রস্তাবনা এসেছে প্রত্যেকটাই 31 দফা থেকে এসেছে।
সব আমাদের মধ্যে আছে,
এটাই কিন্তু প্রমাণ করে আমাদের সাংগঠনিক কাঠামোর শক্তিমত্তা, আমরা যে একটা জনসম্পৃক্ত দল। বিএনপি সবসময় বলে কি আমাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। আমরা সবসময় চেষ্টা করি সকল শ্রেণী পেশার মানুষের প্রত্যাশা এবং প্রাপ্তিকে যেন আমাদের রাষ্ট্র পরিচালনায় আমাদের পলিসির সাথে সম্পৃক্ত করতে পারি। যার কারণে আমরা দেখছি জনগণ যেটা চায়, জনগণের যে প্রত্যাশা, সেটা আমরা অনেক আগে উপলব্ধি করি। আমি ছোট্ট একটা প্রমাণ আপনাদেরকে দিতে পারি। আজকে কোটা আন্দোলনকে একটা অনেক বড় মাত্রায় নিয়ে কিন্তু গণ অভ্যুত্থান দেওয়া হয়েছে। সেই কোটা আন্দোলনে সর্বপ্রথম শিক্ষার্থীরা নেমেছিলেন 2018 সালে, পরবর্তীতে 23 সালে, 24 সালে সেটা নতুন মাত্রা পায়। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান সর্বপ্রথম কোটা সংস্কারের কথা বলেছিলেন 2014 সালে, সবার আগে। উনি বলেছিলেন 56% না, কোটা হওয়া উচিত সর্বোচ্চ 5%। এবং এই 5% কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম 2024 সালে আসলো। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে এক দফার মাধ্যমে। সে এক দফাও কিন্তু সবার আগে জনাব তারেক রহমান বিএনপি প্ল্যাটফর্ম থেকে বলেছিলেন।
আমাদের
আমরা আজকে জাতীয় ঐক্যের কথা বলছি, জাতীয় ঐক্যের কথাও সবার আগে বিএনপি বলেছে। আপনি যেগুলো বললেন, পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা, রাষ্ট্রসভার ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভেতর ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী এবং সংসদের ভেতর ক্ষমতার ভারসাম্য, আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের ভিতর ক্ষমতার ভারসাম্য, আর্টিকেল 70 অ্যামেন্ডমেন্ট, এই যে যা কিছু নিয়ে আলোচনা হচ্ছে প্রত্যেকটার ভিত্তি বিএনপির ৩১ দফা।
ভারসাম্য, জুডিশিয়াল কাউন্সিল
আমরা সকল শ্রেণী পেশার মানুষের সাথে কনসালটেশন করেছি, ডায়ালগ করেছি, রিচ আউট করেছি। আমাদের যে বিশাল মহুরহ সংগঠন, আমাদের যেই দলের ৬০ লক্ষ নেতাকর্মী শুধু মামলার শিকার হন, তাহলে সেই দলের শক্তিমত্তা কত, সেই দলে কত কোটি কোটি মানুষ সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে রয়েছে।
ইভেন এখনো ইভলভিং,
আমরা চেষ্টা করেছি কেন্দ্র থেকে বিভাগ, বিভাগ থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে থানা, থানা ওয়ার্ড থেকে শুরু করে ওয়ার্ড, ওয়ার্ড থেকে পাড়ায় মহল্লায় চলে যেতে, একটা আইটারেটিভ প্রসেস, অর্থাৎ দ্বিমুখী আলাপচারিতার মাধ্যমে আমরা প্রাথমিকভাবে ৩১ দফাটা তৈরি করেছিলাম।
একেবারে ইউনিয়ন ওয়ার্ড
এখন আমরা যেহেতু আজকে মুক্ত বাংলাদেশে রয়েছি, আগে তো অনেকটা আড়াল থেকে করতে হতো, আমরা বিশ্বাস করি এই ৩১ দফা নিয়ে বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী মানুষ তাদের যেন প্রতিনিধিত্ব এখানে নিশ্চিত হয়, সকল শ্রেণী পেশার মানুষের সমস্যার জন্য সমাধান আমরা দিতে পারি বাস্তবসম্মতভাবে, টেকসইভাবে।
আরো নতুন করে
আমরা এটা নিয়ে নির্মোহ গবেষণা করব, করে ইনশাল্লাহ পরবর্তীতে আরো এটার সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন করে, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, নির্বাচনের আগে আমরা পরিপূর্ণ একটা ম্যানিফেস্টোতে এটা রূপান্তর করব।
রূপরেখা
৩১ দফা যেটা আছে এটা ফাইনাল প্রোডাক্ট না, আমরা একদম তৃণমূলে ছড়ে যাচ্ছি, কৃষকের কাছ থেকে ওনার কথা শুনছি, প্রান্তিক একজন শ্রমিকের কাছ থেকে তার প্রত্যাশা শুনছি, আমরা জানতে চাচ্ছি একজন মৎস্যজীবী যিনি আছেন তার সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারি। সবগুলোকে ইন্টিগ্রেট করে একটা প্ল্যাটফর্মে এনে এই ৩১ দফাকে আমরা ম্যানিফেস্টোতে রূপদান করব এবং ইনশাল্লাহ যে জাতীয় ঐক্যের কথা আমরা বলছি সে আত্মবিশ্বাস আমাদের আছে।
সেটা বাস্তবায়ন।
আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে রাজপথে গিয়েছিলাম, যেভাবে গণ অভ্যুত্থান সফল করেছিলাম, গণতান্ত্রিক বাংলাদেশ ইনশাল্লাহ এই ৩১ দফার পরিবর্তিত ম্যানিফেস্টোর আলোকেই আমরা বাংলাদেশকে আবার নতুন ভাবে গড়ে তুলব ইনশাল্লাহ।
এই যে নতুন ভাবে গড়ে তোলার ক্ষেত্রে সর্বমহলের যে ঐকমত্যের কথা আপনি এইমাত্র বললেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে ফ্যাসিবাদ শক্তি, তারা তো তাদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা বা এই যে তারা ভুল করা, যে ভুল স্বীকারের কোনো নজির আমরা দেখছি না, সেই ক্ষেত্রে কিভাবে আমরা রিকনসিলিয়েশন করব?
দেখুন, ফ্যাসিবাদে যারা রয়েছে তারা তো রিকনসিলিয়েশনে থাকবে না।
থাকবে না।
এক্ষেত্রে ঐক্যমত্যেরও তো একটা সুনির্দিষ্ট ধারা রয়েছে। যারা গুম, খুন, হামলা মামলা করেছে, যারা বাংলাদেশ থেকে ২৮ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, তাদের সাথে কি ঐক্য সম্ভব? এই যে ফ্যাসিবাদ টাইটেলটা এসেছে কি বিএনপি রক্তের উপর দাঁড়িয়ে। আমাদের ২,০০০-এর বেশি নেতাকর্মী শহীদ হয়েছেন, শুধু গণ অভ্যুত্থানে আমাদের ৫০০-এর উপর নেতাকর্মী শহীদ হয়েছেন। বিএনপির নেতাকর্মীদের সাথে এমন অনেক কিছু ঘটেছে যা বাংলাদেশের আর কোন নেতাকর্মীর সাথে ঘটে নাই।
প্রথম শহীদ আমাদের ওয়াসিম
গণ অভ্যুত্থানে চট্টগ্রামে প্রথম শহীদ হয়েছেন আমাদের ওয়াসিম আকরাম, হয়েছেন না? আমরা দেখেছি আমাদের এক ভাইকে না পেয়ে আরেক ভাইকে ধরে নিয়ে গেছে থানায়, দেখেছি বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে গেছে, হাত করা পরে তাদেরকে বাধ্য করেছে বাবা মার জানাজায় অ্যাটেন্ড করবার জন্য।
নিয়ে গেছে,
আমাদের ছেলেরা অনেক সময় দেখা গেছে বছরের পর বছর বাড়িতে যেতে পারে নাই, পাট খেতে, ধান খেতে, তারা হাওরে বাওরে থেকেছে, তাই না? এমন অনেক কিছু যাদের কারণে হয়েছে, যাদের রক্ত আমাদের দলের নেতাকর্মীদের, সেটার উপর ভিত্তি করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে, সে ফ্যাসিবাদকে তো জাতীয় ঐক্যে আনা যাবে না।
তাদের সাথে
এর বাইরে যারা গণতন্ত্রকামী শক্তি রয়েছে, যাদের গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, মানবাধিকার, আইনের অনুশাসন এবং বাক স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য যাদের দায়বদ্ধতা রয়েছে, অর্থাৎ সামগ্রিকভাবে একটি অগ্রসর, অগ্রগামী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে যারা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ ঐক্য গড়ে তুলব।
তাদের সবার সাথে। এক্ষেত্রে এই যে আমরা সম্প্রতি একটা প্রচারণা দেখতে পাচ্ছি, আমাদের যেহেতু বড় দল, এর মধ্যে ছোটখাটো বিচ্যুতি ঘটতেছে এবং সেই বিচ্যুতিগুলো কিন্তু দ্রুত আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিচ্ছি। তারপরেও একটা প্রচারণা এরকম যে বিএনপি ক্ষমতায় গেলে কি আবার আগের মতোই রাষ্ট্র ব্যবস্থা থাকবে কিনা, এক্ষেত্রে আমরা জাতির দেশের সাধারণ মানুষকে কিভাবে আরো ইয়ে করতে আস্থায় আনতে পারি?
আমার মধ্যে আস্থায় আনার নতুন ভাবে খুব বেশি কিছু নাই। অলরেডি আপনি যদি প্রান্তিক এবং তৃণমূল পর্যায়ে যান, সারা বাংলাদেশে আমরা তো যাচ্ছি 31 দফা নিয়ে, যত প্রান্তিক জায়গায় আমরা ছুটে যাচ্ছি, যত রুরাল এরিয়াতে যাচ্ছি, সেই জনগোষ্ঠীর একটা বিশাল অংশ বিএনপির প্রতি তাদের নিরঙ্কুশ আনুগত্য দুর্বলতা রয়েছে।
প্রান্তিক জনগোষ্ঠী আমাদের, এই কথা আমরা বলতে পারি,
সেই দুর্বলতাকে ধারণ করেই বলছি, আমরা দেখেছি গত 16 বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, সেখানে তাদের ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসী কাজ করেছে। আমরা এখন ঢাকা ইউনিভার্সিটির কাছে আছি, ক্যাম্পাসে গিয়ে তারা যেভাবে নৈরাজ্য করেছে, সন্ত্রাসের কাজ করেছে, সেখানে নারীদের অধিকার হরণ করেছে, ধর্ষণের মতন ব্যাপার ঘটিয়েছে।
তারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল না,
একটা ক্ষেত্রে ক্যাম্পাসে তাদের আমরা দেখেছি কি ও দৌরাত্ম্য ছিল পিস্তল বন্দুকের, আমরা দেখেছি হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী। কারো বিরুদ্ধে আওয়ামী লীগের সাংগঠনিক ব্যবস্থার একটা নজির আপনি দেখাতে পারবেন। তার বিপরীতে দাঁড়িয়ে বিএনপি এত বিশাল দল, এর মাঝে যদি বিচ্ছিন্নভাবে দু একটা ঘটনা ঘটে থাকে, আমাদের শীর্ষ নেতৃত্বের গোচর আসা মাত্র আমরা অত্যন্ত দ্রুততার সাথে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি।
আমরা তড়িৎ ব্যবস্থা নিচ্ছি,
আমাদের নেতৃত্ব থেকে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আছে, যখন যেখানে ত্রুটি বিচ্যুতি আসবে, যদি কেউ সে ধরনের কোনো কিছু করে থাকেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এমনও আছেন যাদের 200-250 মামলার শিকার হয়েছেন, 16 বছর তারা বাড়িতে ঢুকতে পারেননি, তাদেরকেও যদি দেখা যায় কোনো ধরনের দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ করছেন, দল থেকে সাথে সাথে বহিষ্কারাদেশ, স্থগিতাদেশ, যে ধরনের সিদ্ধান্ত নেওয়া সেটা নিচ্ছে। খুব গর্বের সাথে বলতে পারি, বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা শৃঙ্খলা পরিপন্থী যে কোনো কাজে জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে সাথে সাথে দলের দিক থেকে ব্যবস্থা নিচ্ছে।
ব্যবস্থা নিয়ে।
60 লক্ষ দলের ক্ষেত্রে বিচ্ছিন্নভাবে কয়েকটা ঘটনাকে আসলে হাইলাইট যদি করা হয়, আমি মনে করি এটা অনেক বড় অপপ্রচারের অংশ, সাধারণ মানুষের পাবলিক সেন্টিমেন্টের রিফ্লেকশন না।
আমরা আসলে সবসময় অপপ্রচারের শিকার বেশি হই।
জি,
আমরা আলোচনা আজকে শেষের দিকে চলে এসেছি। অনেক ধন্যবাদ আপনাকে। সবশেষে যেটা বলবো, এই জুলাই অভ্যুত্থান যেটা আমরা সব ঐক্যমত্যের মাধ্যমে একটা সফল রূপ দিয়েছি, তার পিছনে একটা বড় ভূমিকা ছিল যাদের, সে জেনজি তরুণ প্রজন্ম, এদের উদ্দেশ্যে আপনি কিছু বলে আমরা আজকে শেষ করব।
কি বাংলাদেশকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তাহলে তারুণ্যের অনেক বড় ভূমিকা থাকা লাগবে। আমরা দেখেছি আমাদের যতগুলো ঐতিহাসিক ঘটনা ছিল, সে বায়ান্নর ভাষা আন্দোলন বলি, সেখান থেকে শুরু করে মহান স্বাধীনতা যুদ্ধ বলি, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের কথা বলি, এবং এই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি আমাদের যারা তরুণ, আমাদের যারা শিক্ষার্থী, তাদের ছিল সবচেয়ে অগ্রসর ভূমিকা।
সব ক্ষেত্রে তরুণরা
এবং আমরা বিশ্বাস করি তারা যে শক্তিমত্তা দেখিয়েছে, যে দেশপ্রেম দেখিয়েছে, এটাকে ধারণ করে, এই গণতান্ত্রিক মূল্যবোধটাকে ধারণ করে সামনের দিকে পরিবর্তিত বাংলাদেশ গঠনে অনেক বেশি নেতৃত্ব দিবে।
বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে তরুণদেরকে এগিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আগামী নেতৃত্ব যেন তরুণদের কাছে আসে, তার জন্য তিনি তার দিক থেকে সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করবেন। আমাদের দলের ভিতরে তরুণদের মূল্যায়ন হচ্ছে, আমি মনে করি আমিও তো তার একজন প্রতিনিধি। তো সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আমরা তারুণ্যের আরো বেশি শক্তিমান একটা অবস্থান দেখব, আরো বেশি সৃজনশীল কাজের একটা প্রেক্ষাপট তৈরি করব এবং তার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে যেন তাদের যোগ্যতা এবং দক্ষতার বিকাশ ঘটে, তার জন্য কিন্তু আমাদের ৩১ দফায় তরুণদের জন্য সুনির্দিষ্ট পলিসি রয়েছে। আগামী যে বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই তার ভিত্তি হবে দক্ষ যোগ্য তরুণ, যাদের কর্মসংস্থানের জন্য রাষ্ট্রের কাছ থেকে সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করা হবে, নিশ্চিত করা হবে সুশিক্ষার মাধ্যমে, নৈতিক শিক্ষার মাধ্যমে আমাদের তরুণরা যেন সুনাগরিক হিসেবে, দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে ওঠেন। বাংলাদেশের অগ্রগামী রাজনৈতিক দল হিসেবে বিএনপি এই প্রতিশ্রুতি পালনে দায়বদ্ধ। ধন্যবাদ।
ধন্যবাদ। আগামীর বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ হবে, আমরা এই আকাঙ্ক্ষা করে আজকের মতো এখানে শেষ করছি। আমাদের এখানে এসে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।